তখন আমাদের গাড়িতেও পুলিশ আসে এবং পুলিশ এসে যাদের কিনা আইডি নাই, ভিসা নাই, তারা অনেক সতর্কভাবে চলাফেরা করবেন। হাই প্রফেশনের ভিসা আছে তারাও একটু সতর্কভাবে চলবেন, তারা কিন্তু ধরে আপনাকে যে কোনো মুহূর্তেই ডিপোর্ট করতে পারে যদি তাদের রাইট অ্যান্সার যদি না দিতে পারেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। আজ খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই। আসলে আপনারা আমার ভিডিও তো দেখেন অনেকেই, তবে সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করে দিবেন, যেহেতু আমাদের চ্যানেল একদমই নতুন। আপনারা যদি কমেন্ট করেন আমরা অনেক আগ্রহীত হই, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী সকল আপডেট পেতে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওটা হলো একটি সতর্কতামূলক আর কি। তো আজ আমি ডিউটি থেকে যখন আসছিলাম তখন আপনার দেখলাম যে পুলিশের গাড়ি আপনার গাড়ি থামিয়ে থামিয়ে চেক করতেছে রাস্তার ভিতরে। তো আমি যে জায়গা থেকে আসছিলাম তখন আমাদের গাড়িতেও পুলিশ আসে এবং পুলিশ এসে আমাদের কোম্পানির নেম এবং কোন কোম্পানি এবং আমাদের আইডি কার্ড সব কিছু চেক করে এবং আমার গাড়ি চেক, সবার গাড়ি চেক করতেছে সবাই। তো এখন বর্তমানে পরিস্থিতি অনেক খারাপ। তো যাদের কিনা আইডি নাই, ভিসা নাই, তারা অনেক সতর্কভাবে চলাফেরা করবেন এবং কি আপনার ঘর থেকে বের না হওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার সামনে দিয়ে যদি পুলিশ আপনাকে যদি তারা দেখেও আসলে বুঝতে পারবে কার কাছে আইডি আছে কার কাছে নাই। যদি আপনাকে একটু সন্দেহজনক মনে করে তাহলে কিন্তু আপনাকে ধরে ফেলবে এবং আপনাকে জিজ্ঞাসাবাদ করবে যে আপনি কোন কোম্পানি থাকেন এবং কী কাজ করেন এবং আপনার আইডি দেখতে যাবে। তখন যদি আপনি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং কি যাদের কিনা হাই প্রফেশনের ভিসা আছে তারাও একটু সতর্কভাবে চলবেন, কেননা তারা কিন্তু আপনার সার্টিফিকেট নকল করে আপনার হাই প্রফেশনের ভিসা লাগান। বাংলাদেশ থেকে যারাই হাই প্রফেশনের ভিসা লাগান তাদের কিন্তু ডিগ্রির দরকার হয়। তো তারা কিন্তু আপনার এটা ট্রাভেলস এজেন্সির মাধ্যমে হাই প্রফেশনের ভিসাটা বানানো হয়। আর যেই ট্রাভেলসে বানায় তাই তারা কিন্তু আপনাদের ডিগ্রি সার্টিফিকেট তারা নকল করে তৈরি করে তারপর দিয়ে কিন্তু আপনাকে হাই প্রফেশনের ভিসা লাগায়। তো তখন যদি পুলিশ যদি আপনাকে জিজ্ঞাসা করে ইংলিশে কয়েকটা কথা, আপনি যদি আটকিয়ে যান, ঠিকমতো যদি বলতে না পারেন, তাহলে কিন্তু আপনার সন্দেহজনকভাবে ধরে আপনাকে যে কোনো মুহূর্তেই ডিপোর্ট করতে পারে যদি তাদের রাইট অ্যান্সার যদি না দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা সকলে সতর্ক থাকুন দুবাইতে যারা আছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী সকল আপডেট পেতে। সো আজ ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।